আমি মাসুদ করিম, কলকাতা হাইকোর্টের আইনজীবী। পিএম নিউজের মধ্য দিয়ে সমস্ত শ্রোতামণ্ডলীকে কেন্দ্রীয় সরকারের নতুন সিদ্ধান্ত চাকরি বিষয়ে নতুন বিল আসছে এই শীতকালীন অধিবেশনে। প্রকাশ থাকে যে আমরা মধ্যবিত্ত আয়ের মানুষ যারা চাকরির ওপরে নির্ভর করে থাকি, চাকরির নিরাপত্তা, দীর্ঘমেয়াদী চাকরি, চাকরি থেকে আর্থিক নিরাপত্তার যে বিষয়গুলো আমরা ভীষণভাবে গুরুত্ব আরোপ করতাম, সেই ধারণার আমূল বোধহয় এখন বর্তমানে পরিবর্তন হচ্ছে। কেন্দ্রীয় সরকারের নতুন কোড বিল আসছে এই শীতকালীন অধিবেশনে। এই কোড বিল অনেকগুলো আইনকে বিলোপ করে দিয়েছে, যেমন ট্রেড ইউনিয়ন অ্যাক্ট উনিশশো ছাব্বিশ, Industrial Employment Standing Order Act nineteen forty six, Industrial Dispute Act nineteen forty seven. এই চলতি শ্রম আইনে শ্রমিকদের কর্মসংক্রান্ত যে অধিকার সুযোগ রয়েছে তার অনেকটাই এই কোড বিলের মধ্য দিয়ে তা খর্ব করার চেষ্টা হচ্ছে। এখানে উল্লেখ্য যে যে শিল্পে একশো লোকের অধিক লোক নিয়োজিত আছে, সেখানে নিয়োগকর্তাকে এইসব লোকগুলোকে বা এই কর্মচারীকে ছাঁটাই করার জন্যে ন্যূনতম কেন্দ্রীয় সরকারের কাছ থেকে অনুমতি নিতে হতো, কিন্তু এই নতুন কোড বিলে এর কোনো অনুমতি নেওয়ার আবশ্যকতা নেই। আর এই নতুন কোড বিলের প্রস্তাবনায় যা দেখা যাচ্ছে তাতে স্থায়ী বা পার্মানেন্টভাবে কোনো চাকরির আর অবকাশ বা সুযোগ থাকছে না। সমস্ত চাকরি বা অবকাশগুলো যাই হোক না কেন সেগুলো সব চুক্তিভিত্তিক এবং স্বল্প মেয়াদী চাকরি হবে। ফলে ভারতের শিক্ষিত নাগরিকবৃন্দ যারা এই পিএম নিউজের মধ্য দিয়ে আমার এই বক্তব্যটা শুনছেন, তাদের সবাইকে অবগত করার জন্য বলি, কেন্দ্রীয় সরকারের নতুন কোড বিলের মধ্য দিয়ে চাকরির নিরাপত্তা আর থাকবে না। ফলস্বরূপ আপনারা স্থায়ী চাকরি বা পার্মানেন্ট জব এই বিষয়ের আর আপনারা ভবিষ্যৎ জীবনের নিরাপত্তার জন্য যে চাকরি পেলেই আমরা বর্তে যাব বা উতরে যাব, সেই ভাবনা আর আমাদের মধ্যবিত্ত মানুষের থাকবে না। ফলে আগামী দিনে যে কোনো নিয়োগ আগে কন্ট্রাকচুয়াল ভেতে হতো, কিন্তু এখন এই নতুন কোডে এই কন্ট্রাকচুয়াল জবের বা এই এই যে এজেন্সি বা কন্ট্রাক্টরের কোনো ভূমিকা থাকবে না, সরাসরি নিয়োগকর্তার সাথে নিয়োগের সুযোগ থাকবে। কিন্তু এই নিয়োগ এই নতুন কোডের প্রস্তাবনায় যা আছে তাতে তিন থেকে ছ মাসের জন্য হবে। পরবর্তীকালে নিয়োগকর্তার ইচ্ছা মতো এবং কাজের মূল্যায়নের ওপরে এ চাকরির স্থায়িত্ব বলবো না, চাকরি আরও দীর্ঘসূত্রিতা হতে পারে। তা সত্ত্বেও এটা কিন্তু কোনো স্থায়ী চাকরি হবে না, এটা চুক্তিভিত্তিক ও নির্দিষ্ট সময়ের চাকরি হবে। ফলে আমি আমার সমস্ত দর্শক মণ্ডলী এবং পিএম নিউজের যারা শ্রোতামণ্ডলী তাদের মধ্য দিয়ে আমি এই তথ্য মেসেজটা দিতে চাই এবং এই ব্যাপার এই কথা বলে সবাইকে অবগত করতে চাই যে কেন্দ্রীয় সরকার আসন্ন শীতকালীন অধিবেশনে নতুন শ্রম সংক্রান্ত কোড বিল আনছেন, যে কোড বিল শ্রম আইনের যে ধারণ ধারণা সেটাকে পুরো বদলে দেবে। চাকরির নিরাপত্তা, চাকরির স্থায়িত্ব, চাকরির যে আমাদের ধারণা ছিল, চাকরির যে সংজ্ঞা ছিল, স্থায়ী চাকরির যে ভাবনা ছিল, সেগুলো সবই বদলে যাবে এই নতুন প্রস্তাবনায়। ফলে আপনারা আরও সতর্ক হন এবং স্থায়ী চাকরির করার বিষয়ে বা স্থায়ী করা চাকরি করার ভাবনাগুলো বিষয় নিয়ে আপনারা আলোকপাত করুন। এই কথা বলে সমস্ত দর্শক মণ্ডলীকে এবং পিএম নিউজকে আমি মাসুদ করিম হাইকোর্টের আইনজীবী হিসেবে সাধুবাদ, আদাব, সালাম, নমস্কার জানিয়ে শেষ করছি।